সমস্ত কিছু
দুর্গা মন্দির। এটি হচ্ছে বিষ্ণুপুর রাজবাড়ির দুর্গা মন্দির। ভেতরে ছবি তোলা নিষেধ, তাও একটুখানি হয়তো তুলতে পেরেছি। এটা এখানে সারা বছর মা দুর্গা বিরাজ করেন, পূজিতা হন। এটাকে এখানকার স্থানীয় লোকেরা চিন্ময়ী মৃন্ময়ী মন্দির বলে প্রসিদ্ধ মন্দিরটি। এটি হচ্ছে বিষ্ণুপুর রাজা নওয়াজখানা। নওয়াজখানা মানে তোমরা নিশ্চয়ই জানো, যেখানে সানাই টানাই বাজতো রাজাদের সেই বিভিন্ন রকম উৎসব অনুষ্ঠানে বা ওই মহারাজ পধার রহে হে বলে যে সানাই বাজতো, সেই সানাইয়ের এবং দুর্গাপুজোরও নহবতখানা এটাই। সেই নহবতখানার ভেতরে আমরা এখন ঢুকছি। না আমার কোথায় টেরাকোটার কাজগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। দেখো কি সুন্দর ডিজাইনগুলো ছিল, টেরাকোটার কাজগুলো নষ্ট হয়ে গিয়েছে। টেরাকোটার কাজগুলো কাছে গেলে দেখানো যেত, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। আচ্ছা, ল্যাটেরাইট মন্দিরের একরত্ন শ্রেণী মন্দিরটি কলিচুনের, এই যে মন্দিরটাকে দেখালাম সেটা কলিচুনের শিল্পকার্যের জন্য উল্লেখযোগ্য। এই এটা একটা স্কোয়ার, মানে বর্গাকার মানে স্কোয়ার। এই মন্দিরের ঈষৎ ঢালু ছাদের উপর রয়েছে একটি মাত্র চূড়া, এক চূড়া বিশিষ্ট মন্দির। মন্দিরটি ল্যাটেরাইট পাথরের হলেও পঙ্খের আবরণে ঢাকা পাথরের ওপর বিভিন্ন প্রকারের কারুকার্য, বিশেষত জ্যামিতিক এবং ফুল লতাপাতার বিশেষ প্রতীক সমন্বিত। সেগুলো আর দেখা যাচ্ছে না, নষ্ট হয়ে গিয়েছে। বর্তমানে এটি হেরিটেজ সাইট।
দেখো তোমার বিএনএস তোমার শাস্তি না।
দিকটাতে না কিছুটা টেরাকোটার কাজ এখনো বোঝা যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে। এইসব ল্যাটেরাইট পাথর তো, পাথরের দীর্ঘদিনের পুরনো ক্ষয় হবেই, ক্ষয় হচ্ছে, সেই জন্য ভালো বোঝা যাচ্ছে না। কিন্তু দেখো নিচের দিকগুলোতে কিছু কিছু বোঝা যাচ্ছে যে হাতিতে করে ঘোড়াতে করে সবাই যাচ্ছে, এইসব স্থাপত্য কার্য করা রয়েছে, সেগুলো দেখা যাচ্ছে, কিছুটা বোঝা যাচ্ছে আর কি।
ওই নিচটায় হলেও হতো।
এই জিনিস এখানে সব তুলসী মঞ্চ তো বলবো, এটি তুলসী মঞ্চ, সেটিও খুব সুন্দর খিলানের কাজের ওপর নির্মিত, সুন্দর বেশ।
একটা মানুষের কতটা জীবন। আরে হাতের কাজ দেবে, তুমি যে এই মালটাকে ফুটিয়ে ফুটিয়ে বানিয়েছো, ওই জায়গাটা গিয়ে দাঁড়াও, যে ছবিটা
উঠতে দেয় ঠাকুর আছে নাকি?
হুম,
তাহলে ও রাজাদের আরেকটি তোরণ, সেই তোরণের ছবি দেখি, লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। অংশ দেখা যাচ্ছে
বল বল, রাজবাড়ি টক হয়ে গেছে।
এই রাজবাড়ির একটি ভগ্নাংশ এখানে দেখা যাচ্ছে। ছোটবেলায় আমরা যেমন ভগ্নাংশের অঙ্ক করতাম দুয়ের পাঁচ তিনের পাঁচ, ওইরকম এটা কিছু একটা ভগ্নাংশের মতো দেখা যাচ্ছে।
এবার
এটি হচ্ছে মহারাজা বীর হাম্বিরের জোর বাংলো। বিষ্ণুপুরে ঘুরতে ঘুরতে আমরা এখানে এসে পৌঁছলাম।
এই যে এইখানটা গোটা ছবি দেওয়া, এই যে সব বৃত্তান্ত এইখানে লেখা আছে।
এটিও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত।
হুম হুম
এটা যে জোর বাংলা মন্দির, কেষ্ট রায় এর নামে বহুল প্রচলিত। এই মন্দিরের ডাকনাম হচ্ছে কেষ্ট রায়। এই কেষ্ট রায় নামে মন্দিরটি বহুল প্রচলিত, বৈচিত্র্য এবং সূক্ষ্ম টেরাকোটার কাজের জন্য বিখ্যাত। উৎসর্গ লিপি এবং উৎকীর্ণ মন্দিরটি ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাজা প্রথম রঘুনাথ সিংহ কর্তৃক নির্মিত হয়। রাজা দুটো দিবি ব্লক, দুটো তিনটে হবে। Bishnupur two part one, part two, part three, part four. টেরাকোটার কাজগুলি বেশ বোঝা যাচ্ছে, বেশ বোঝা যাচ্ছে। যুদ্ধ টুদ্ধ করতে যাচ্ছে, হাতি ঘোড়া অনেক কিছুই বোঝা যাচ্ছে। সুন্দর, বেশ লালমাটির দেশে লাল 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 সব স্থাপত্য, বেশ সুন্দর।
হুম হুম ও, দারুণ দারুণ দারুণ।
কি হবে যা দেখতে পাচ্ছি, কি কাজ এগুলো বসে বসে তখন তো হাতে হাতে করেছে তো।
ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো।
বক বক একটু বক।
এখানে অত্যন্ত সুন্দর টেরাকোটার কাজের এই মন্দিরটি। বিভিন্ন ভেতরে কোনো ঠাকুর আছে কিনা দেখা যাচ্ছে না। বাড়িতে একটা ছবি দিয়ে খুব সুন্দর।
রুক যা।
এটা মন্দিরই বটে রে। বিষ্ণুপুরি ঘোড়া বিখ্যাত।
লোকে বলে যে মেলা দেখাবেন, যেতে যেতেই দেখতে হবে।
আর এই যে বিষ্ণুপুর মেলা, তোমরা বলো বিষ্ণুপুর মেলা বলে আলাদা কিছু হয় না, দুপাশে সার দিয়ে বিভিন্ন রকমের পসরা সাজিয়ে সবাই বসেছে, সেটাই মেলা।
হ্যাঁ, ওটাই মেলা।
বর্ধমান রাজার, বর্ধমান না সরি, বিষ্ণুপুর রাজার গুম ঘর। কেউ মানে অপরাধ টপরাধ করলে বা রাজার পছন্দসই কাজ না করলে তাকে এখানে এনে গুম করে রাখা হতো।
ধর ধর ধর।
আহ, আমরা এখন প্রবেশ করছি শ্যামরায় মন্দিরে। মন্দির দেখে নাও।
এখানে বললো যে এখানে তিনটে মন্দির দেখতে পঁচিশ টাকা টিকিট।
হুম হুম। আর এখানে পরপর তিনটে মন্দিরের আগে যে মন্দিরটা দেখালাম, এই মন্দিরটা আরেকটি মন্দির দেখাবো। এই তিনটে মন্দিরের জন্য পার হেড পঁচিশ টাকা করে টিকিট, একটাই টিকিট। এই টিকিটটা নিয়ে গিয়ে প্রত্যেকটা মন্দিরে দেখাতে হয়, তাহলেই এন্ট্রি হয়ে যায়। এই হচ্ছে এখানকার সিস্টেম। চলো আমরা ভেতরে যাই। একটু ধীরে সুস্থে দেখতে হয়। নিবি কিছু? বিষ্ণুপুর এসেছিলি তাহলে না।